প্রিয় বন্ধুরা, এখন শুনবেন শ্রীকৃষ্ণের প্রতি শনিদেবের ক্রোধ। শ্রীকৃষ্ণের যখন জন্ম হয়েছিল তখন সকল দেবগণ ও প্রতিবেশীরা তাকে দর্শন করার জন্য আসে। শনিদেবও এসেছিলেন। একে একে সবাই শ্রীকৃষ্ণকে দর্শন করেন, কিন্তু শনিদেব ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন না। কারণ শনিদেব যখন শ্রীকৃষ্ণকে দর্শন করতে যান তখন সেখানকার দরজা বন্ধ হয়ে যায়, ফলে তিনি শ্রীকৃষ্ণকে দেখতে পারেন না। এই জন্য শ্রীকৃষ্ণের প্রতি শনিদেবের ক্রোধের জন্ম নেয়, আর তা দিনের পর দিন বাড়তে থাকে। বহু বছর পর শ্রীকৃষ্ণের সঙ্গে শনিদেবের দেখা হয়। তখন শনিদেব বলেন যে তিনি শ্রীকৃষ্ণকে তার কুদৃষ্টি দেবেন, কিন্তু কেন? উত্তরে শনিদেব বলেন যে শ্রীকৃষ্ণ জন্মের পর তাকে দর্শন দেননি, আর তাতে শনিদেবের অপমান হয়েছে। আর তাছাড়াও শ্রীকৃষ্ণ শনিদেবের বোন যমুনাকে বিবাহ করেন, কিন্তু যমুনা দেবীকে একাই তার জীবন কাটাতে হয়, কারণ শ্রীকৃষ্ণ তো যমুনা দেবীর সঙ্গে থাকেন না। তাই তিনি কর্মফলদাতা হিসাবে শ্রীকৃষ্ণকে তার কুদৃষ্টি দেবেন। তাদের দুজনের কথোপকথন চলাকালীন সেখানে মহাদেবের আগমন হয়। মহাদেব শনিদেবকে সত্যিটা বলেন, যেটা নাকি শনিদেব জানতেন না। তিনি শনিদেবকে বললেন, শনিদেব, তোমাকে কর্মফলদাতা শ্রীকৃষ্ণই বানিয়েছেন, আর আমি মাধ্যম মাত্র। শনিদেবের কুদৃষ্টির যে এত ক্ষমতা, এত শক্তি, তা কিন্তু শ্রীহরি বিষ্ণুই তাকে দিয়েছেন। এতদিন শনিদেব জানতেন যে তাকে কর্মফলদাতা মহাদেব বানিয়েছেন, কিন্তু না, এখন তিনি সত্যিটা জানতে পারেন। এখন তিনি জানতে পারেন যে তাকে কর্মফলদাতা শ্রী বিষ্ণু কথা অনুযায়ী মহাদেব তাকে বানিয়েছেন, আর শ্রী বিষ্ণু আর কৃষ্ণ তো একই। তাই মহাদেব শনিদেবকে বললেন তিনি যেন শ্রীকৃষ্ণকে তার কুদৃষ্টি না দেন। সত্যিটা জেনেও শনিদেবের মন শান্ত হয়নি। তিনি মনে মনে প্রতিজ্ঞা করে ফেলেছিলেন যে তিনি শ্রীকৃষ্ণকে তার কুদৃষ্টি দেবেন। তাই তিনি আবার শ্রীকৃষ্ণের দিকে রওনা হলেন। এবার তিনি দেখলেন শ্রীকৃষ্ণের সাথে দেবী রাধাও আছে। শ্রীকৃষ্ণ শনিদেবকে বলেছিলেন, তুমি আমাকে তোমার কুদৃষ্টি দিতে চাইছ, তা তুমি অবশ্যই দাও, কিন্তু আমি এটা চাই না যে ভবিষ্যতে কেউ তোমাকে নিয়ে বা তোমার কর্মফল নিয়ে কোনো প্রশ্ন করুক। তুমি তোমার কর্ম করো। অন্যদিকে দেবী রাধা তো শ্রীকৃষ্ণের কোনো ধরনের অসুবিধা সহ্য করতে পারেন না।
তাই তিনি শনিদেবকে বললেন, যদি শ্রীকৃষ্ণকে আপনার কুদৃষ্টি দিতেই হয় তাহলে তার আগে আমাকে দিন, কারণ আমি কৃষ্ণের থেকে দূরে থাকতে পারবো না। শনিদেব সব কিছু শুনে শেষ পর্যন্ত রাধা ও কৃষ্ণের উপর তার কুদৃষ্টি দিয়েই দিল। আর তারপর চমৎকার হলো, যেটা শনিদেব দেখেও অবাক হয়ে যান। রাধাকৃষ্ণের উপর শনিদেবের কুদৃষ্টি পড়ার পর তার ফল সম্পূর্ণভাবে বিপরীত হয়ে যায়, অর্থাৎ যেখানে কুদৃষ্টি পড়ে সেখানে অন্ধকার হয়ে যায়, আর রাধাকৃষ্ণের উপর কুদৃষ্টি পড়ায় সেখানে আলোতে ভরে গেল। সমস্ত গাছপালা তাজা হয়ে ওঠে আর রাধাকৃষ্ণ বিচ্ছেদ হয় না। রাধাকৃষ্ণের ওপর শনিদেবের দৃষ্টি একটি চমৎকারে পরিণত হয়, যেটা দেখে শনিদেব নিজেই অবাক হয়ে যান। আর এই চমৎকার দেখে স্বয়ং মহাদেবও খুশি হন। শনিদেবের দৃষ্টি নিয়ে শ্রীকৃষ্ণ যা বলেছেন তা আমাদের কাছে এক শিক্ষণীয় বিষয়, আর তা আমাদের পালন করা উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা সবাই তো শনিদেবের কুদৃষ্টি দেখে ভয় পাই, কিন্তু কারো কর্ম যদি শুভ হয়, শুদ্ধ হয়, পবিত্র হয়, তাহলে শনিদেবের কুদৃষ্টি প্রেম দৃষ্টিতে পরিণত হয়, আর প্রেম দৃষ্টি সব সময় কুদৃষ্টি থেকে বেশি শক্তিশালী হয়। তাই শনিদেবের কুদৃষ্টিকে ভয় না পেয়ে নিজের কর্মকে শুভ ও শুদ্ধ করা উচিত। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এই রকম কাহিনী নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।